আল্লাহ পাক আমাদেরকে ইমানদার মুসলমান বানিয়েছেন। মুসলমান হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে। আমার আগে মাওলানা মাসুম বিল্লাহ ইমদাদি সাহেব কথা বলে গেছেন, উনি চমৎকার করে, হয়তো আমি শেষে এসে যা যতটুকু শুনলাম আপনাদেরকে তওবার বিষয়ে কিছু কথা বলছেন, আমি ওটার সাথে সংযুক্ত করে আপনাদেরকে ফিনিশিংটা দিব, কারণ আলোচক চলে আসলে আগের বক্তা ফিনিশিং দিতে পারে না। চিন্তা করলাম এই ফিনিশিংটা আমি আপনাদেরকে দেই। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকার ইচ্ছা আছে? আপনারা কি আমার সাথে কথাবার্তা বলবেন? সবাই আমার সাথে আওয়াজ টাওয়াজ দিবেন? আমার তো বিশ্বাস হয় আজকের মাহফিলে আলহামদুলিল্লাহ অনেক জোয়ানরা আছেন, আবার মুরব্বীরাও আছেন। তো মুরব্বী আর জোয়ান যারাই আছেন প্রত্যেককে আজকে জোয়ান হওয়া লাগবে, কেউ মুরব্বী থাকতে পারবে না। ভাই, শুধুমাত্র এই চিল্লানিগুলো এখানের জন্য না, আপনি একটু চিন্তা করে দেখেন সারা বিশ্বের অবস্থা কি। আজকের এই বাংলাদেশের করুণ পরিস্থিতির ভিতরে আমরা যদি আমাদের ইমানি কুওয়াতকে না বৃদ্ধি করি, দুদিন পরে যাদেরকে আমরা সংখ্যালঘু হিসেবে চিনি তারা আমার মাথার উপরে অস্ত্র ধরবে। অলরেডি জবাই করা শুরু করছে, অথচ আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি। আমরা তাদের মন্দির পাহারা দিই, তারা আমাদের মসজিদের মিনার আর গম্বুজ ভাঙে। এরপরও আমরা শান্ত আছি, কারণ আমাদের ধর্মটাই শান্তির, অশান্তির না। যাদের ধর্ম অশান্তির তারা অশান্তি ছড়াইতে পারে, আমাদের ধর্ম শান্তির, আমরা শান্তির বাণী শোনা যাব। তবে সবকিছুর একটা সীমা থাকে, সীমা যদি কেউ অতিক্রম করে তখন তার সীমা তাকে দেখায় দেওয়া লাগে। সুতরাং এটা বুঝে শুনে আমাদের সঙ্গে লড়তে আসা দরকার। আজকে বাংলাদেশেও ভারতের high commission office আছে, বাংলাদেশেও আমাদের দেশের মানুষরা ওদের দেশে যায়, তাদের দেশের মানুষরা আমাদের দেশে আসে। আমরা কারোর শত্রু না, আমাদের কারোর সঙ্গে শত্রুতাও নাই। লেকিন কেউ যদি আমাদের দেশের হাই কমিশনের উপরে অত্যাচার করে, স্টিম রোলার চালায়, ভাঙচুর করে, তাহলে আমরাও কিন্তু বসে থাকবো না। আর এই সময়টা সম্পূর্ণ আমি বলবো আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের ধার দেওয়ার মোক্ষম একটা সময় করে দিয়েছে। মনে রাখবেন, জিহাদ বান্দার জন্য ইবাদত। আমাদের আপনার সবার প্রত্যেকটা মুমিনের জন্য জিহাদটা কি? জিহাদটা কি? আমরা জিহাদে বিশ্বাসী, সন্ত্রাসীতে বিশ্বাসী না। তারা সন্ত্রাসীতে বিশ্বাসী, জিহাদকে তারা উগ্রবাদ বলে। তারা যেটাকে উগ্রবাদ বলে এটা আমাদের ইবাদত, ঠিক কিনা বলেন? সুতরাং বাংলাদেশ স্বাধীন করার জন্য একবার যুদ্ধ হয়েছে, 4 মাস হলো। এদেশের যুদ্ধের জন্য, এদেশ স্বাধীন করার জন্য, স্বৈরাচার থেকে এদেশটাকে মুক্ত করার জন্য বাংলার আপামর তৌহিদি জনতা একবার যুদ্ধ করেছে। দ্বিতীয় যুদ্ধ হবে ইমানের যুদ্ধ। ইমানের জন্য যদি যুদ্ধ করা লাগে, এই গতবারের যে যুদ্ধ ছিল তার থেকেও 4 গুণ, 5 গুণ, 100 ডাবল গুণ সবচেয়ে বড় জিহাদ হবে এবারের জিহাদ, ঠিক কিনা জোরে বলেন?
জিহাদ আমাদের ইবাদত, কি বলেন? জিহাদ আমাদের, জিহাদ আমাদের। আপনারা কি এটা শুনলে ভয় পান? জিহাদের কথা শুনলে ভয় পান? জিহাদ যারা করে তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন ভূখণ্ড তাদেরকে ফিরিয়ে দেয়, যেমন কি আমাদের আশেপাশের দেশগুলো ফিরিয়ে পেয়েছে, আমাদের ছাত্র ভাইরা ফিরিয়ে পেয়েছে। সুতরাং বুঝতে হবে, বাংলার মুসলমান এখনো বেঁচে আছে। এখানে স্কুল কলেজের অনেক ছাত্র ভাইরা আছেন যাদের ঠিকমতো নামাজ হয় না, যারা ঠিকমতো দাড়িও রাখে না। আল্লাহর কসম করে বলছি, তার সামনে আমার আল্লাহকে একটা গালি দিয়ে দেখেন, জিহ্বা ভিতরে আস্ত রাখতে দিবে না। আল্লাহর কসম করে বলছি, রসুলকে নিয়ে একটা কথা বলেন, জিহ্বা ভিতরে থাকতে দিবে না। যেই জিহ্বা দিয়ে আমার নবী, আমার সুন্নাত, আমার আখলাক, আমার মুসলমান, আমার ইমানের উপরে আঘাত দিতে যাবে, সেই জিহ্বা থাকবে না, থাকবে না, থাকবে না। ঠিক কিনা বলেন? জিহাদ আমাদের কি? বলেন, জিহাদ আমাদের কি? সাবিলুনা, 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 সাবিলুনা। যারা গোমূত্র পান করে, তারা গরুর গোস্ত খানেওয়ালাদের উপরে এসে দখলদারি করতে চায়। আমরা খাই কি? শক্তি আছে না? সুতরাং সাবধান। এদেশে হিন্দু ভাইরা আমাদের কাছে নিরাপদ, কারণ উদাহরণ হলো আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি, আমাদের এই ভাইরাই দিয়েছে, যুবকরা দিয়েছে। আমরা চাই আমাদের মসজিদও তারা পাহারা দিক। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি তাদের মন্দির পাহারা দিতে পারি, আমাদের মসজিদ তাদের পাহারা দেওয়া লাগবে। কিন্তু তারা যদি আমাদেরকে উগ্রবাদীর নামে আমাদের উপরে সন্ত্রাসী করে, তাহলে আমরা সন্ত্রাসী করব না, কিন্তু একটু ফেরত দেব। যে যেটা দিবে ওইটা কি দেব? এটাকে বলা হয় খুলুকে হাসান। এটাকে কি বলা হয়? খুলুকে হাসান। যে আপনাকে যা দিল আপনিও তাকে সেটা দিয়ে দিবেন, এটা খুলুকে হাসান। তারা যদি আমাদেরকে যতটুকু দিবে, আমরা বেশি দিব না, আমরা ততটুকুই দিব। কিন্তু এটা মনে রাখতে হবে, তারা 10 জন দিবে, আমরা 10 লক্ষ দিব। তারা 1000 দিবে, আমরা 313 দেব। কারণ 313 জন সাহাবীর আদর্শের রক্ত আমাদের দেহে আছে। আমরা ভুলি নাই। ইনশাআল্লাহ আমরা একা নয়, আমাদের সাথে আছেন কে? এই জন্য এই সময় বাচ্চাদেরকে মা বাবার এখন সবক শোনানো উচিত যে বাবা, অচিরেই হয়তো লড়াইয়ের ডাক আসতে পারে, জিহাদের ডাক আসতে পারে, বাচ্চা হয়েছে তো কি হয়েছে, তুমিও লড়াইয়ের ময়দানে চলে যাবা। ভাই, জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ পন্থা হলো শহীদ হওয়া। কথা বলেন ঠিক কিনা? আজীবন গুনাহ করবেন, অন্যায় করবেন, শাহাদাত বরণ করবেন, কোনো কথা নাই, কথা ছাড়া জান্নাতে। ভয় পারবেন কাকে? ভয় করবেন কাকে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? আমাদের দিলে ভয় থাকবে কার? আল্লাহর ভয় ঢুকায় দেখ আল্লাহ। এখন থেকে তৈয়ারি নিবেন, প্রস্তুতি নিবেন, প্রস্তুতি নিবেন নিজের বিবির সঙ্গে। আমি আজকে আমার ঘরের বিবির সাথে এটা মুজাকারা করছি যে যদি জিহাদের ডাক আসে, তুমিও যাবা, আমিও যাব, বাস তুমি মারবা তোমার দলের গুলারে, আমি মারবো আমার দলের গুলারে। কি ঠিক আছে? এটার মুজাকারা এখন করা দরকার। ঘরে ঘরে মুজাকারা করবেন। বাচ্চাদেরকে মা দুধ পান করাবে, আর এই নিয়তে করাবে যে সে যেন ইমাম মাহাদির সৈন্য হইতে পারে, এই নিয়তে করাবেন। বাচ্চাকে এই নিয়তে বড় করবেন, বাচ্চাকে এই নিয়তে বড় করবেন যে তোকে বড় করতেছি দাজ্জালের বিরুদ্ধে লড়াই করার জন্য, তোকে বড় করতেছি বাতিলের বিরুদ্ধে তরবারি ধরার জন্য। কারণ শহীদ আর শহীদ যারা হয়, যাদের মা হয়, এরা সব আল্লাহর কাছে দামি। আমরা আমাদের জিন্দেগিটাকে বাঁচবো তো একদিন বাঁচবো, কিন্তু মরবো, শাহাদাতের মৃত্যু হবে, কোনো আফসোস নাই। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, বলেন আমিন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আমিন। এটা আমাদের ইবাদত, এটা আমাদের তামান্না। সারা জিন্দেগি গুনাহ টুনা করার পরে কোনো মতে যদি একটু জিহাদের ময়দানে মরতে পারি, ভাই, বিনা হিসাবে জান্নাতি। টেনশন আছে আর? এর চেয়ে সহজ জান্নাতের রাস্তা আর নাই। এর চেয়ে সহজভাবে জান্নাতে যাওয়ার জন্য আর কোনো পন্থা। এই জন্য এই পন্থাটাই বড়। মরতে তো হবেই। গরু ছাগলের মতো রাস্তায় মরা অথবা রাজনৈতিক নেতাদের হাতে পিটান খায় মরা, এগুলোর চাইতে আল্লাহর রাস্তায় জিহাদ করা ভালো না খারাপ? মরবেন তো একদিনই। অযথা দালালি করে, গোলামি করে, এরপরে পা চাইটা মরার চাইতে আল্লাহর রাস্তায় মরেন, এটা ফায়দা। কারণ এই নিয়ামত আল্লাহ শুধু মুসলমানদেরকে দিয়েছেন, অন্য কাউকে দেন নাই। এই যে আপনি আমি মুসলমান হলাম, এটাও আল্লাহ পাকের নিয়ামত। কত বড় নিয়ামত! একটা বিধর্মী ইহুদি নাসারা, ওরা আজীবনের জন্য জাহান্নামী, আল্লাহ পাক তাদের ব্যাপারে বলছেন। আর আলহামদুলিল্লাহ মুমিন যারা, একদিন না একদিন জান্নাতি। এটা শুধু মুমিন হওয়ার ফায়দা।
তা একটা ইহুদি জানে, ইহুদির গর্ভ থেকে জন্ম নেওয়ার পরে মুসলমান হওয়া অনেক কঠিন, অত সোজা না। যে ব্যক্তিটা ইহুদির ঘরে জন্ম নিছে, যে নাসারার ঘরে জন্ম হয়েছে, এই লোকটা জান্নাত পাওয়া বহুত কঠিন। কেন? জান্নাত পেতে গেলে মুসলমান হতে হবে। আর মুসলমান হওয়া ইহুদির ঘর থেকে জন্ম নিয়ে এত সোজা না। ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, মা বাবা ছাড়তে হয়, সবকিছু ছেড়ে তারপরে ইসলাম কবুল করতে হয়। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পিতৃ পরিচয়ের সাথেই মুসলমান হয়েছি। আল্লাহকে বলিও নাই, অনুরোধও করি নাই, আল্লাহ পাক আমাদেরকে বংশীয় মুসলমান বানাই দিয়েছেন। এই যে সহজভাবে যে হয়েছে, এই কারণে আমাদের কাছে ইসলামের তেমন গুরুত্ব নেই। যদি কঠিনভাবে হইতাম, এক একটা ইসলাম পালন করার জন্য যদি একটু রক্ত ঝরানো লাগতো, তাহলে ইসলামের গুরুত্ব আমাদের কাছে থাকতো। যেহেতু আমরা সহজভাবে হয়েছি, এই কারণে আমাদের কাছে গুরুত্ব কম। এই জন্য গুরুত্বটা বুঝার চেষ্টা করেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমাকে আগে দান করুক।